সেই হাতের কাছে পাওয়া কিছু মজাদার খাবার, যেটা অনেক সহজে ইজিলিভাবে কিছু টেকনিক অবলম্বন করলে অনেক ভালোভাবে সুন্দরভাবে অনেক টেস্টি ইয়াম খাবার বানানো যাবে এবং খাওয়া যাবে অনেক মজা করে। তো অল্প সময়ের মধ্যে কি করা যায়, লাগবে হচ্ছে কোকা কোলা, মিনি, মাজা, ক্রিস্পি। এটা আমার কাছে আছে, যে কোনো একটা থাকলে চলবে, এটা আছে আমার কাছে। এটা ছাড়া আর একটা রয়েছে, এটা হচ্ছে একটা ব্রেড, যাকে ব্রেড বলা হয়ে থাকে। এই ব্রেড রয়েছে এখানে, এই ব্রেড থাকলে চলবে। এই ব্রেডে সেটা আমি করব। এটা কি করব এখন আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, তবে যে খাবারগুলো সাপোর্টেড সেগুলো করলে ভালো হয়, যেগুলোতে কম ক্ষতি হয়। টেস্টি মজাদার সব খাবারে একটু কিছু না কিছু ক্ষতি থাকে, তারপরও সেই ক্ষতিগুলো মানুষের তো মজা টেস্টি খাবার, অল্প একটু ক্ষতি কিছু মনে হয় না। ক্ষতি না হলেও মানুষের খাবারটা খাবার বললেই চলে, এটা ইয়াম খাবার। এখানে কি করব, এখানে যেটা করব সেটা হচ্ছে পাউরুটিটাকে বার্গারের আকারে তৈরি করব। এই পলিথিনটাকে ছিঁড়ে নিলাম, ছিঁড়ে নেওয়ার পর সেই পাউরুটিটাকে সুন্দর করে ছিঁড়ে ফেললাম, একেবারে সুন্দর করে ছিঁড়ে ফেলা হলো। ছিঁড়ে ফেলা হওয়ার পর আবার এটাকে এটাও ছিঁড়ে ফেললাম। যদি কোনো কেচি থাকে, চাকু থাকে তো সেটাতে কাট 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 কাট, আর যদি কোনো চাকু থাকে তো সেটাকে কেটে নাও, অনেক বেটার হবে। তবে আমি কোনো কিছু না ইউজ করে এটাকে হাত দিয়ে করে ফেললাম। এখন এখানে দেখা যাচ্ছে এই ক্রিস্পি, মজা ক্রিস্পি, তো সেই ক্রিস্পিটা আমি এই ব্রেডটাকে অনায়াসে সুন্দর করে হাত দিয়ে কিংবা চাকু দিয়ে কিংবা ধারালো কোনো কিছু দিয়ে কাটবো। জাস্ট এখানে রাখার মতো কোনো কিছু হলে হবে। আমি যদি চাই পুরাটাকে করলাম, আমি যদি চাই অর্ধেক করে এখানে একটা ইয়ামি ক্রিস্পি, এই ক্রিস্পিকে অর্ধেক করে এখানে একটা রাখলাম। আমি যদি মনে করি এটা আমি আরও দুইটা রাখবো, আরও বেশি রাখবো, তো রাখলাম। আর এটা যদি মনে করি আমি পরে খাবো কিংবা এখানে পুরোটাতে দিয়ে খাবো, সেটা আমার একান্ত ব্যাপার, তো আমি সেভাবে খেতে পারি যেটা ইচ্ছা। এই হয়ে গেল। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি খাবার ইয়াম, খেতে একটু কর্কশ কর্কশ মনে হবে, এটা অনেক মজা করে খাওয়া যাবে।
তো হয়ে গেল একটা সময় নাস্তা, যে নাস্তাতে আমার মনটা অনেক ভরে যাবে। তৈরি হয়ে গেছে, বাকিটা খাওয়া হয়ে গেছে। ক্যামেরা মেমোরি কম, অফ হয়ে গেছে, সুতরাং পুরোটা দেখাতে পাচ্ছি না। জাস্ট এখানে দেখানো হচ্ছে এটা হবে সেটা খাবার, যেটা অনেক মজা করে অনেক টেস্টিভাবে অনেক ইয়ামভাবে খাওয়া যাবে। এই খাবারটা অনেক মজা করে, অনেক টেস্টি করে, অনেক ইয়াম করে, অনেক সুন্দর করে, অনেক সুন্দর টেস্ট এটা। যারা চকলেট প্রেমী তাদের জন্য এটা অনেক ভালো লাগবে। একেবারে।